আসসালামু আলাইকুম। আমাদের টেলিগ্রাম চ্যানেলতে যারা আছেন তারা সবাই জানেন যে অলরেডি বারোটা টেলিগ্রাম বট নিয়ে আমাদের কাজ চলতেছে এবং সেগুলো থেকে আটটা অলরেডি ঘোষণা দিছে যে তারা হচ্ছে যে পয়েন্টগুলো আপনারা ওই টেলিগ্রাম বটগুলোতে কাজ করে ইনকাম করতেছেন, যেমন মেজর ব্লাম, এই প্রজেক্টগুলো হচ্ছে নভেম্বরে লিস্টিং হবে এবং নভেম্বরে যে কোনো সময় এক একটা থেকে এক এক মানে আমরা পেমেন্ট পাবো। তো বলা যায় যে বারোটা থেকে ইনশাল্লাহ আমরা সবগুলো থেকে পেমেন্ট পাবো। তো আজকে আমি আপনাদের সাথে একটি যে প্রজেক্টটি শেয়ার করব তা হচ্ছে not pixel. বন্ধুগণ, এটা নিয়ে এত পরিমাণ ভাইরাল হয়েছে এবং এত পরিমাণ হাইপ, এটার কারণ হচ্ছে কি আসলে এই প্রজেক্টটি এত ভালো এবং এটাতে কাজ করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। এর কারণ হচ্ছে আপনি হচ্ছে বাইন্যান্সে যদি যান তাদের একটা কয়েন দেখতে পাবেন, তার নাম হচ্ছে not not মানে not coin. এই নট কয়েনটা মূলত দুই তিন মাস আগে হচ্ছে তারা একটা এরকম টেলিগ্রামে বট চালু করছিল এবং সেখান থেকে আসলে সবাইকে একটা কয়েন ইনকাম করতে দিচ্ছিল, সেটা হচ্ছে not coin. এবং সেটা বাইন্যান্সে লিস্টেড হওয়ার পর পরে হচ্ছে প্রত্যেকে হচ্ছে একশো থেকে তিনশো ডলার পর্যন্ত এখান থেকে ইনকাম করছে। তো that's why এটা হচ্ছে তাদের দ্বিতীয় প্রজেক্ট। তো মানুষ এর জন্য এটার প্রতি আসলে এত বেশি আসলে এক্সাইটেড যে এই এটা থেকেও আমরা ইনকাম করতে পারবো বা আমরা পেমেন্ট পাবো। তো বন্ধুগণ, এটা হচ্ছে মূলত তারা একটা কয়েন আসলে আনতে চাচ্ছে মার্কেটে, তো যার কারণে আমাদের একটা গেম খেলতে হবে এবং ডেইলি একটা কিছু ক্লেম করতে হবে। তো ছোট ছোট কাজগুলো আসলে করে এখান থেকে আসলে পিএক্স কয়েন, মানে এই যে একটা কয়েন আছে দেখতে পাচ্ছেন পিএক্স কয়েন, এই পিএক্স কয়েনটা কিছু নভেম্বর মাসে তারা অলরেডি ঘোষণা দিয়েছে যে নভেম্বরে তারা এই প্রজেক্টটি থেকে আপনার পেমেন্ট দিবে এবং যারা হচ্ছে যত বেশি পিএক্স কয়েন ইনকাম করতে পারবে তত বেশি আপনার পেমেন্ট তারা নভেম্বর মাসে পাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা একটু বড় হতে পারে, প্লিজ একটু ভিডিওটা কষ্ট করে দেখেন। একটা ভিডিও দেখলে আপনারা এ টু জেড বুঝে যাবেন এবং অনেকে আসলে বুঝতে পারে না যে এভাবে এখান থেকে কিভাবে আপনার ড্র করে ইনকাম করবে এবং প্রিন্ট করে ইনকাম করবে আর কি। তো সেটা আমি অবশ্যই ভিডিওটির মধ্যে বলে দিব। তো নতুনদের জন্য প্রথমে আপনারা যেটা করবেন, আমার টেলিগ্রাম লিঙ্কটিতে জয়েন হবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন হন নাই, ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমার এই ভিডিওর লিঙ্ক, মানে যে ভিডিওটা আমি দিয়ে দিব টেলিগ্রামে, সেই পোস্টার মধ্যে আমার জয়েনিং লিঙ্ক থাকবে, সেটাতে আপনি ক্লিক দিলে এরকম চলে আসবে। তো আসার পর আপনি কি করবেন, এই যে এই অপশনটাতে আপনি ঢুকবেন ফার্স্টে, এই অপশনটাতে উপরে, তো এই মেনু অপশনটাতে ঢুকবেন। ঢুকার পর আপনাকে ফার্স্ট যে কাজটা সেটা হচ্ছে টাস্কের মধ্যে, টাস্কের মধ্যে গিয়ে আপনি হচ্ছে এই যে তাদের কয়েকটা কাজ দিবে, প্রত্যেকটার জন্য একশো চব্বিশ কয়েন করে দিবে। আপনি তাদের not pixel চ্যানেলটিতে একবার ঢুকবেন, জয়েন হবেন। জয়েন হলে এখান থেকে হচ্ছে আপনাকে একশো চব্বিশটা করে দিবে। তো চারটা কাজ আপনি, একটা হচ্ছে এই যে আর নট কয়েনের এক্স এক্স যেটা আছে, মানে এটা হচ্ছে আপনার টুইটার, টুইটারে আপনি লিঙ্কে একবার ঢুকবেন, ফলো করার দরকার নেই, আপনি ব্যাক দিবেন, ব্যাক দিয়ে দিলে আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো চারটা টাস্ক করলে আপনি প্রায় ছয়শোর মতো কয়েন আপনি এখান থেকে পাবেন। তো আপনারা এটা করে নেবেন, আমি অলরেডি করে নিছি, একদম ইজি। তো আগে আপনারা যারা কাজ করেন তারা এটা জানেন। তো তারপর হচ্ছে আপনি ওপেন ইয়া, এটাতে আপনি হচ্ছে ডিটেলস জাস্ট এটা একবার ঢুকবেন, এটাও একটা আসলে টাস্ক দিছে। তো যাই হোক, ওই টাস্কটা আমরা না করলেও হবে, আমরা এই চারটা টাস্ক আগে কমপ্লিট করে নিব। তো প্রথম কাজ হচ্ছে এটা। দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের এখানে হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এখানে আপনার অটোমেটিক আমাদের এই পিএক্স কয়েনটা ইনকাম হচ্ছে। তো সেটার কাজ আমি একটু পরে দেখাচ্ছি। আগে হচ্ছে আমাদের মেইন যে কাজটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার পিক্সেল দেখতে পাচ্ছেন ড্র করা আর কি, এখানে প্রিন্ট করতে হয়। তো বন্ধুগণ, প্রিন্ট করে আসলে আমাদের মেইন ইনকাম। তো এখান থেকে আমি যে প্রজেক্টগুলোর ভিডিও দিছি সেগুলোতে আসলে বিশ তিরিশ মিনিট কাজ করলে হয় বারোটা প্রজেক্টের মধ্যে, কিন্তু এটাতে একটু সময় দিতে হবে। এখানে আপনাকে একটা এনার্জি দিবে, দেখতে পাচ্ছেন এখানে এই যে একটা এনার্জি দিচ্ছে। তো এই এনার্জিটা হচ্ছে আপনার প্রতি কত আপনার ছয়শো সেকেন্ডে, এটা বলা যায় দশ মিনিটে আর কি, প্রতি দশ মিনিটে একটা করে এনার্জি দিবে। এবং এটার ইনকামটা আপনি বাড়াবেন বা এনার্জিটা আপনি মূলত স্পিডটা বাড়াবেন কীভাবে সেটা আমি দেখাই দিব। যারা অলরেডি কাজ করতেছেন তাদের জন্য এই ভিডিওটি ইম্পর্টেন্ট। তো আপনারা হচ্ছে প্রতি ঘন্টায় হচ্ছে এখানে বলা যায় আপনি প্রতি পঞ্চাশ মিনিটে পাঁচটা পিক্সেল পাবেন। পঞ্চাশ মিনিটের পরে আপনি যদি না খেলেন তাহলে কিন্তু আপনার এই এনার্জিটা আপনি পাবেন না, মানে পাঁচটাই শুধু জমবে আর পরে আর জমবে না। তো আপনি হচ্ছে পঞ্চাশ মিনিটের মধ্যে একবার ঢুকবেন, ঢুকে হচ্ছে আপনি এই কাজটা করে নেবেন। তো কিভাবে করবেন আমি সেটা দেখাই দিই। আপনি হচ্ছে একটা যে কোনো জায়গাতে আপনি জুম করবেন। ধরেন আমি ব্ল্যাক জায়গাতে এই জায়গাটাতে আপনি জুম করতে চাচ্ছি, তো আমি এখানে প্লাস চিহ্ন আছে সেখানে জুম করব। জুম করার পর বন্ধুগণ এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে পিক্সেলগুলো, এখানে আপনি যে কোনো একটাকে সিলেক্ট করবেন যেটা স্থির হয়েছে, বা এই যে ধরেন এটাতে আমার স্থির হয়েছে, তো যে এনার্জিটা আছে সেই এনার্জিটা আমি ইউজ করব। তো আপনি হচ্ছে এটাতে যা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর আপনি হচ্ছে এই যে আমাদের এখানে একটা আপনার মানে ইয়ে আছে, কালার আছে, এখানে আমি সিলেক্ট করে ব্ল্যাক করে দিব। তো ব্ল্যাক হচ্ছে কেন, আমি এটাকে ব্ল্যাক, এই যে এই চিহ্নটাকে আমি ব্ল্যাক অপশন করে দিব, মানে ওই ব্যাকগ্রাউন্ডটা যেহেতু ব্ল্যাক আমি এটাকে প্রিন্ট করে ব্ল্যাক করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাকে একটা পয়েন্ট কিন্তু এখানে জমা হয়ে গেছে। তো এরকম করে আপনারা হচ্ছে জাস্ট একটা যে কোনো একটা আপনার পিক্সেল ধরবেন। আপনি চাইলে এভাবে কাজ করতে পারেন। ধরেন এখানে আপনি যে কালারটা সিলেক্ট করছেন এখান থেকে সেম কালারটা আপনি এখানে ধরে আপনি জাস্ট পিন করে দিবেন, এখানে কিন্তু আপনার একটা কয়েন ইনকাম হয়ে যাবে। তো আমার দুইটা এনার্জি ছিল, আমি অলরেডি আগেও কাজ করে ফেলছি, দুইটা এনার্জি ছিল, দুইটা থেকে দুইটা পয়েন্ট পাইছি। তো বন্ধুগণ এখন কিভাবে আপনি মূলত ইনকামটা বাড়াবেন সেটা একটু আমি বলে দিই। দেখেন এখানে যাবেন, যাওয়ার পর আপনি বোস্ট অপশনে যাবেন। বোস্ট অপশনে যাওয়ার পর দ্বিতীয় যে কাজটা একটু বলে দেওয়া উচিত আপনাদের, প্রতিবার যখন ঢুকবেন এখানে ক্লেম অপশনে ক্লিক দিবেন। ক্লেম অপশন ক্লিক দিলে আপনি আবার এখান থেকে এখান থেকে এক মিনিট পরেই করতে পারবেন, বাট আমাদের এক মিনিট পরে করার দরকার নেই। আপনি যখন ঢুকবেন চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট একবার ঢুকবেন, ঢুকার পর এখানে ক্লেম করে আপনি হচ্ছে এখানে আবার এখানে অটোমেটিক স্টার্ট হয়ে যাবে। তো আবার এখান থেকে ইনকামটা শুরু হবে। তো এটা আপনারা ক্লেম করবেন প্রতিবার ঢুকে। আর দ্বিতীয় কাজটা হচ্ছে, তৃতীয় কাজটা হচ্ছে এখানে বোস্টে আপনি যাবেন। বোস্টে যাওয়ার পর আপনার প্রিন্ট রিওয়ার্ড, আপনার রিওয়ার্ডটা যদি আপনি বাড়াতে চান, ধরেন আমরা প্রতি এনার্জি দিয়ে একটা প্রিন্ট করলে আমাদের কিন্তু একটা করে দিবে প্রথম। তো আপনারা যদি এখানে রিওয়ার্ডটা বাড়াতে চান, দেখেন এখান থেকে যদি ফাইভ পিএক্স আপনি খরচ করেন, আপনার লেভেল যদি দুয়ে নিয়ে যান তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ পিএক্স দিবে, মানে যেটা আগে এক দিত, এখন এখন যদি আমরা এটাকে আপডেট করাই তাহলে হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ দিবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা দুই লেভেলে নিয়ে গেছি। তো এখন যদি আমি আবার আপডেট করাতে চাই, এটা যদি ধরেন ওয়ান পয়েন্ট ফাইভ থেকে আমাকে যদি একশো পিএক্স আমি খরচ করি তাহলে কিন্তু এখানে আমাকে কত দিবে, এখানে হচ্ছে দুইটা করে পিএক্স দিবে, প্রতিটা আমি এনার্জিতে খরচ করলে আমাকে দুইটা পিএক্স দিবে। তা আমরা বন্ধুগণ এখানে আমরা লেভেলটা আমরা বাড়াই নিলাম, আমাদের এই পিএক্স কয়েনটা কিন্তু এখান থেকে কেটে নিবে, কারণ হচ্ছে আমাদের ব্যালেন্সে যত থাকবে ওইখান থেকে কিন্তু আমরা আপডেট করাইতে পারবো। তো আমরা যদি এখানে চাই যে আরও একটু আপডেট করাই, তা আমরা যদি আড়াই করতে চাই তাহলে কিন্তু আমাদের দুইশো করে এখানে পিএক্স কয়েন কেটে নিবে। দেখেন আমার দুইশো কিন্তু কেটে নিচ্ছে। তো এটা হচ্ছে মূলত আমাদের এই ইয়াটা লেভেলটা আমরা ছয় সাতের মধ্যে নিয়ে যাব, তাহলে কিন্তু আমরা আবার যদি তিনশো খরচ করি তাহলে কিন্তু তিন পিএক্স পাবো, মানে প্রতিটা ড্রতে আমরা তিন পিএক্স করে পাবো। তো বন্ধুরা রিচার্জিং স্পিড, আপনি যদি আপনার সময় যদি একটু বেশি তাড়াতাড়ি চান যে এনার্জিটা আপনার এনার্জিটা বাড়ুক, তা আপনি কিন্তু এখান থেকে রিচার্জ স্পিডটা বাড়াতে পারবেন। বাই ফর ফাইভ পিএক্স যদি দিয়ে আপনি যদি বাই করেন তাহলে কিন্তু আপনার এখানে দুই লেভেলে যাবে এবং আপনার কিন্তু এখানে সেকেন্ডটা কিন্তু কমতে থাকবে, মানে যে যেটা হচ্ছে দশ মিনিট একটা করে আপনি এনার্জি পেতেন, সেখানে আরও কম সময় আপনি এনার্জিটা পাবেন। তো আরও একশো খরচ করলে আরও দুই তিন লেভেলে নিতে পারবেন। তো বন্ধুগণ এনার্জি লিমিট, আপনি যদি চান যে আপনার এনার্জি লিমিটটা আপনি আরও বাড়াতে চান, মানে আমাদের তো পাঁচটার বেশি এনার্জি দিবে না, তো আপনি যদি মানে কারণ হচ্ছে আপনি ধরেন ঢুকলেন, ঢুকে পাঁচটায় যদি পঞ্চাশ মিনিটে পাঁচটা দিবে, এখন আপনি যদি এক দুই ঘন্টা পরে ঢুকেন আপনি কিন্তু পাঁচটাই পাবেন, কারণ আপনি খরচ না করলে কিন্তু এনার্জিটা জমবে না। তো আপনি যদি চান যে না আমি আরও একটু বাড়াতে চাই এনার্জিটা, তাহলে এখানে বাই ফর ফাইভ পিএক্স আপনি এই দুই লেভেলে নিয়ে যাবেন। নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমরা যদি একশো পিএক্স খরচ করি তাহলে কিন্তু আমাদের ষাটটা এনার্জি জমবে। মানে আপনি বেশি সময় ধরেন দু তিন ঘন্টা পর আপনার এত বেশি সময় নেই, আপনি হচ্ছে এটা যদি বাড়ায় নেন তাহলে কিন্তু আপনার এনার্জিটা বেশি করে জমবে। জমলে আপনি যখন ঢুকবেন দু তিন ঘন্টা পর তখন কিন্তু আপনি সাতটা আটটা দশটা বিশটা এনার্জি পাবেন, তখন কিন্তু আপনি বিশটা দিয়ে খেলতে পারবেন। তো আমি একশো দিয়ে আরেকটা কিনলাম, মানে আমার হচ্ছে তিন লেভেল আমি নিয়ে গেলাম, নিয়ে এখন আটটা এনার্জি আমার জমবে, মানে ষাটটা জমবে। তো আমি যদি দুইশো খরচ করি তাহলে কিন্তু আমার আটটা জমবে। তো এইভাবে আমাদের লেভেলটা আমরা আপডেট করে নিব, আমাদের যতটুকু স্পিড দরকার, যতটুকু প্রিন্ট রিওয়ার্ড দরকার, আমরা এখন তিনটা করে আসলে প্রিন্ট করতে পারবো। তো আমাদের কিন্তু এই দেখেন এখানে কিন্তু আমাদের পাঁচটা কিন্তু জমা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পাঁচটা এনার্জি কিন্তু আমাদের এখানে আসছে। তা আমরা এখন একটু এখানে আবার একটা ড্র করব। দেখেন আমরা এখানে জুমটা আউট করে দিলাম, জুম আউট করে এখানে বাংলাদেশের পতাকাও আছে। আমাদের পতাকাটা যারা নষ্ট করতে চায় তো তাদের এখান থেকে আপনারা এখান থেকে কিন্তু এই যে থেকে দেখেন রেড, আমাদের কিন্তু পতাকার ইয়াটা রেড, আমরা এখানে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর কিন্তু আমরা রেড করে দিব, দেখতে পাচ্ছেন এখানে প্রিন্ট করে দিব। তো আমার কিন্তু দেখেন দুই পয়েন্ট ফাইভ পাইছি, আগে কিন্তু এক করে পেতাম, এখন কিন্তু আড়াই করে পাচ্ছি। তো এরকম দেখেন এখানে ব্ল্যাক, আমরা এই যে ব্ল্যাকটাকে আমরা যদি জাস্ট সিলেক্ট করে এখানে যদি ব্ল্যাক করে দেই তাহলে প্রিন্ট অপশনে আড়াই করে পাচ্ছি। তো আমরা হচ্ছে প্রতিটা এনার্জি দিয়ে আমরা এইভাবে খরচ করব। দেখেন আমাদের যে এনার্জিগুলো আছে সেগুলো আমরা এইভাবে জাস্ট হচ্ছে আমাদের রেডটা আমরা এখানে সিলেক্ট করে আমাদের বাংলাদেশের পতাকাটাকে এখানে ক্লিন রাখবো, এভাবে করতে পারি। আর না হলে আপনি ব্ল্যাক যদি করতে চান, এই দেখেন এখানে ব্ল্যাকের মধ্যে আপনি যদি জুম করেন, এ দেখেন এখানে ব্ল্যাকের মধ্যে যদি জুম করেন, আমরা এই সাদাটাকে ধরে ব্ল্যাক করে দিব। আমরা জাস্ট হচ্ছে এনার্জি আমাদের নাই এখন, তা আবার যখন এনার্জিটা জমবে আমরা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবো। তো বন্ধুগণ, এটা হচ্ছে মূলত আমাদের কাজ। আমরা এই দেখেন আবার ক্লেম অপশন চলে আসছে, আমরা যখনই ঢুকবো একবার করে ক্লেম করবে। আর হচ্ছে আমাদের যে এনার্জিটা আছে এখানে জুম করব, জুম করে এনার্জিটা দিয়ে আমরা একটা কালার সিলেক্ট করব, সেখান থেকে এখান থেকে মিলাইও দিতে পারি, অথবা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডে যদি আমরা সিলেক্ট করি, দেখেন আমরা যদি ব্ল্যাকের মধ্যে সিলেক্ট করি তাহলে আমরা এখানে ব্ল্যাকটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে আমরা কিন্তু প্রিন্ট করব, প্রিন্ট করলে এটা চলে যাবে, ব্ল্যাক হয়ে যাবে এবং আমাদেরকে পয়েন্টটা দিবে। এই ছিল বন্ধুগণ পিএক্স পিএক্স নিয়ে আসলে কথা। কিন্তু এটাতে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। যারা এখনও কাজ করা শুরু করেন না, আমার জয়েনিং লিঙ্কে জয়েন হয়ে এখান থেকে কাজ করা শুরু করে দেন, ইনশাল্লাহ এটা থেকে পেমেন্ট পাবেন। আমি এ টু জেড আমাদের আপডেট টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। ভিডিওটা যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ। আপনারা কাজ করা শুরু করে দেন, ইনশাল্লাহ এক মাস পরে থেকে আপনারা পেমেন্ট এখান থেকে পাওয়া স্টার্ট করবেন এবং হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে পেমেন্ট পাবেন। ধন্যবাদ।